এখন ক্লাস এইটের ইতিহাসের অধ্যায় চার, ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র এর প্রথম ভিডিও। বিষয় হলো রাজস্ব বন্দোবস্ত সমূহ। ক্লাস এইটে যারা স্কলারশিপ পরীক্ষা দেবে মূলত তাদের কথাই মাথায় রেখে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে এই ভিডিও। জেমস রেনেল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন।
সতেরোশো সাতষট্টি সালে তাকেই ব্রিটিশ কোম্পানি ভারতের সার্ভেয়ার জেনারেল বা জরিপ বিভাগের প্রধান করেন। তিনি প্রথম বাংলার নদীপথের মানচিত্র বানান, যা সংখ্যায় ষোলোটি। বক্সারের যুদ্ধের পর সতেরোশো চৌষট্টি সালে হয়েছিল এই যুদ্ধ এবং দেওয়ানি লাভের পরপরই কোম্পানি বাংলার জমি জরিপ করে রাজস্ব বা কর নির্ণয়ে তৎপর হয়ে ওঠে। সতেরোশো সত্তর সালে মুর্শিদাবাদে গঠন করা হয় কন্ট্রোলিং কাউন্সিল অব রেভিনিউ। এছাড়াও আলাদা করে গঠন হয় রেভিনিউ বোর্ড, যার নাম কমিটি অব রেভিনিউ। সতেরোশো ছিয়াশি সালে গঠন করা হয় বোর্ড অব রেভিনিউ। অর্থাৎ এই জায়গা থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বুঝল যে তারা এই দেশের রাজা অথবা সম্রাটের পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তখন তারা এখান থেকে সরাসরি রাজস্ব কিভাবে পাবে সেই নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিল এবং একের পর এক বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। এবারে আলোচনা হবে ইজারাদারি ব্যবস্থা নিয়ে। সতেরোশো বাহাত্তর সালে জুন মাসে ওয়ারেন হেস্টিংস নদিয়া জেলায় ইজারাদারি ব্যবস্থা চালু করেন। এই ব্যবস্থায় জমির নিলাম হতো। যিনি সর্বাধিক রাজস্ব দিতে সমর্থ হবেন তিনি ইজারা পেতেন। তাকে বলা হতো ইজারাদার। ইজারার মেয়াদ ছিল পাঁচ বছর, তাই একে পাঁচ সালা বন্দোবস্ত বলা হতো। তবে বেশিরভাগ ইজারাদার বাইরের লোক হওয়ায় রাজস্ব নির্ধারণে ভুল করেন, রাজস্ব দানে অসমর্থ হন। তাই পরে পাঁচ বছরের পরিবর্তে দশ বছরের বন্দোবস্ত করার কথা ভাবা হয়েছিল। তার নাম দেওয়া হয় দশ সালা বন্দোবস্ত। এরপর চিরস্থায়ী বন্দোবস্ত। সতেরোশো উনসত্তর সত্তর সালে বাংলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। এই দুর্ভিক্ষের কারণ অতি অবশ্যই ব্রিটিশ কোম্পানির ভুল রাজস্ব ব্যবস্থা। সেই ভুল রাজস্ব ব্যবস্থার কারণে অধিক পরিমাণে কর বা রাজস্ব তারা যখন নির্ধারণ করেছিলেন, তখন চাষিরা সেগুলো দিতে গিয়ে সর্বশান্ত হয়। সেই সাথে প্রাকৃতিক দুর্যোগের ফলেই বাংলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যা বাংলা সাল এগারোশো ছিয়াত্তর হওয়ার কারণে তাকে ছিয়াত্তরের মন্বন্তরও বলা হয়।
তো তখন থেকেই ব্রিটিশ কোম্পানি তাদের ভুলগুলো কিভাবে শোধরানো হবে, নতুন কি ব্যবস্থায় রাজস্ব নেওয়া যেতে পারে, এই সমস্ত চিন্তাভাবনা করছিলেন। তো লর্ড কর্নওয়ালিস যখন দায়িত্ব পেয়েছিলেন তখন তিনি পুরো রাজস্ব ব্যবস্থার সংস্কার করার চেষ্টা করেছিলেন এবং সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার ও উড়িষ্যাতে চালু করেছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত। এই বন্দোবস্ত করা হয়েছিল জমিদারদের সাথে। জমিদাররা জমির পরিমাণ অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ রাজস্ব দেবেন, এটাই ছিল মূল ব্যবস্থা। তবে এই রাজস্ব সঠিক সময়ে দিতে হতো। সঠিক সময়ে রাজস্ব জমা দিতে না পারলে ওই জমিদারের জমি নিলাম করে অন্যকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই ব্যবস্থায় চাষির অবস্থা হয় করুণ, কারণ জমির উপর তাদের কোনো স্বত্ব ছিল না। ফলে চাষি এখন প্রজায় পরিণত হয়। একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, এই চিরস্থায়ী বন্দোবস্তে একটি নিয়ম ছিল, রাজস্ব যে সময়ের মধ্যে জমা দিতে হবে সেই সময়ের শেষ দিনে সূর্যাস্তের মধ্যে রাজস্ব জমা দিতে না পারলে তখন সেই জমিদারের জমিদারি খারিজ হয়ে যেত, অর্থাৎ তার ওই জমি নিলাম করা হতো, এটা আগেই বলেছি। একে বলা হতো সূর্যাস্ত আইন। এরপর রায়ত ওয়ারি বন্দোবস্ত। রায়ত শব্দের অর্থ চাষি। এই ব্যবস্থা সরাসরি কৃষকের থেকে রাজস্ব সংগ্রহ করা হতো, অর্থাৎ এখানে ডাইরেক্ট ট্যাক্স কালেক্ট করতো কোম্পানি ফ্রম the farmers, কৃষকদের থেকে। এই ব্যবস্থা চালু করা হয়েছিল মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সির বেশ কিছু অংশে, কারণ ওই অংশে বড় বড় জমির মালিক বা জমিদার এর সংখ্যা ছিল খুবই কম। সেই কারণে খাজনার পরিমাণ ছিল বেশ উঁচু দরের, মোট উৎপাদনের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশ। এই জন্য অনেকেই খাজনা দিতে অসমর্থ হতো, এমনকি প্রাকৃতিক দুর্যোগে খাজনা মকুব করা হতো না। এই ব্যবস্থার অন্যতম উৎসাহী ব্যক্তি ছিলেন থমাস মনরো। এবারে আসছি মহল ওয়ারি বন্দোবস্ত বা মহল ওয়ারি ব্যবস্থা। মহল শব্দের অর্থ হচ্ছে কয়েকটি গ্রামের সমষ্টি। মহলের প্রধান অর্থাৎ গ্রাম প্রধানের সাথে কোম্পানি রাজস্ব নিয়ে চুক্তি করত। এখানে জমিদারি বা সরাসরি চাষির সাথে কোনো ব্যবস্থা বা চুক্তি ছিল না। এই ব্যবস্থা চালু হয়েছিল উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। তবে মনে হবে, এই যে ব্যবস্থাগুলি, এর কোনোটাতেই কিন্তু আমাদের দেশীয় কোনো ব্যক্তি লাভবান হয়নি। লাভবান হয়েছিল ব্রিটিশ কোম্পানি। তারা উঁচু হারে ট্যাক্স সংগ্রহ করত। অনেক সময় জমিদার বা যারা যারা রাজস্ব দিতেন তারা বাধ্য হতেন স্বদেশীয় চাষিদের সাথে খারাপ ব্যবহার করতে।
তো যাই হোক, এই ছিল ব্রিটিশ কোম্পানির প্রারম্ভিক কিছু ট্যাক্স সিস্টেম বা রাজস্ব ব্যবস্থা। এই নিয়ে আজকের আমাদের প্রথম ভিডিও। ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি একটি প্রশ্ন আছে, সেখানে ক্লিক করে তোমরা প্রশ্নের উত্তর দিয়ে তোমাদের অগ্রগতি যাচাই করতে পারো। অলরেডি প্রথম ফেজের পরীক্ষা হয়ে গিয়েছে, সেকেন্ড ফেজের পরীক্ষা হবে জুন মাসের শেষে বা আগস্টের শুরুতে। তো তোমরা বা জুলাইয়ের শুরুতে তোমরা এই ভিডিওগুলো দেখতে থাকো। আজকের ইতিহাসের অধ্যায় চারের প্রথম ভিডিও এখানেই শেষ করলাম। যারা যারা দেখলে thank you, এবং বলবো অতি অবশ্যই ভালো লাগলে লাইক করবে এবং সেই সঙ্গে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।